শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ আজ জিতলে সুপার ফোরে ওঠার দৌড়ে অনেকটাই এগিয়ে যাবে, হারলে পেছাবে ঠিক ততটাই। সাম্প্রতিক সময়ে দু দলের খেলায় একটা রাইভালরিও উপস্থিত। সব মিলিয়ে এশিয়া কাপের এই ম্যাচটি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। গুরুত্বপূর্ণ এই ম্যাচে লিটন কুমার দাস বড় একটি মাইলফলকের সামনে দাঁড়িয়ে রয়েছেন। মাইলফলকটি টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহক বনে যাওয়ার, যা এখন ShakibAlHasan এর দখলে। shakib একশো উনত্রিশ ম্যাচে করেছেন দুই হাজার পাঁচশো একান্ন রান। তাকে ধরতে একশো এগারো ম্যাচ খেলা লিটনের দরকার আর ছাপ্পান্ন রান। তাওহিদ হৃদয় ও তাসকিন আহমেদও ব্যক্তিগত দুটি মাইল ফলকের সামনে। হৃদয়ের মাইল ফলকটি আন্তর্জাতিক টি টোয়েন্টির এক হাজার রানের, সেজন্য তার দরকার ছাপ্পান্ন রান। সাতচল্লিশ ম্যাচের বিয়াল্লিশ ইনিংস খেলে নয়শো চুয়াল্লিশ রান তিনি করেছেন ছাব্বিশ দশমিক নয় সাত গড় ও একশো বাইশ দশমিক সাত পাঁচ স্ট্রাইক রেটে। shakib ও লিটন ছাড়াও এই মাইল ফলক ছোঁয়া অন্য বাংলাদেশিরা হলেন মাহমুদুল্লাহ রিয়াদ, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, সৌম্য সরকার ও আফিফ হোসেন। নাজমুল হোসেন ও সাব্বির হোসেনের রান যথাক্রমে নয়শো সাতাশি ও নয়শো সাতাত্তর। তাসকিন আছেন আন্তর্জাতিক টি টোয়েন্টিতে একশো উইকেটের মাইল ফলকের সামনে। উনাশি ম্যাচ খেলে এখন পর্যন্ত ছিয়ানব্বই উইকেট নিয়েছেন তিনি, যা বাংলাদেশের হয়ে তৃতীয় সর্বোচ্চ। প্রথম দুইজনই এরই মধ্যে একশো উইকেটের মাইল ফলক ছুঁয়ে দেড়শোর দেড় গোড়ায় দাঁড়িয়ে। shakib নিয়েছেন একশো উনপঞ্চাশ উইকেট, মুস্তাফিজুর রহমান একশো বিয়াল্লিশটি। তিনজনের মধ্যে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ কে বা কয়জন নিজেদের মাইল ফলক ছুঁতে পারবেন সেটাই দেখার পালা। এরকমই আরো নতুন নতুন খেলার আপডেট সবসময় সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.